প্রাথমিক স্বীকারোক্তি হিসাবে দিয়েছে, বাট তারা অনেকে দাবি করছে এটা দিয়ে যে সন্ত্রাসী কার্যক্রম হচ্ছে, সন্ত্রাসীরা দেশের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে, এই ব্যাপারে তারা সম্পূর্ণ নিশ্চিত না বলে আমাদেরকে বলেছে। বাট এটার জন্য আরও অধিকতর তদন্তের প্রয়োজন হবে। এটার জন্য আসলে আমাদের অধিকতর তদন্ত করতে হবে। আমাদের যাদের কাছে আমরা এটা হস্তান্তর করব ওনারা এটা তদন্ত করে তারপরে তদন্ত প্রতিবেদন দিবে। আসলে এটা ইম্পোর্ট করে এসেছে নাকি কোনো এক দেশের কোনো লুকায়িত কোনো কারখানায় ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে, এটা এখন আমরা নিশ্চিত হতে পারিনি। এজন্য এটার জন্য আরও তদন্তের প্রয়োজন হবে। আমি বলবো পুলিশের সাথে আমাদের সমন্বয়ের কোনো গ্যাপ নেই। পুলিশ আমাদেরকে সর্বোচ্চ সহায়তা করছেন, কারণ আমরা এই আইটেমগুলো ধরে অ্যারেস্ট করে জব্দ করে পুলিশের কাছেই দিব। পুলিশ এগুলো সঠিক পেপার ওয়ার্ক করে এটা কোর্টে উপস্থাপন করবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই কিন্তু জেলে গেছে, অনেকে দণ্ডিত হয়েছেন। এই কাজগুলো পুলিশ করে এবং পুলিশ আমাদেরকে যথেষ্ট সহায়তা করছে। পুলিশের সহায়তার কারণে কিন্তু আমরা অনেকটা আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে পেরেছি।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ সেনাবাহিনীর একটি যৌথ অভিযান পরিচালনা করে ছেচল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগেড ব্রিগেডের নেতৃত্বে এখানে কিন্তু বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করেছে। চাইনিজ কুড়াল, চাইনিজ চাপাতি থেকে শুরু করে বিভিন্ন ধরনের অস্ত্র কিন্তু ইতিমধ্যে উদ্ধার করেছে এখানে।
নবাবরা বহুবার এসেছেন এই অঞ্চলে, এই সাম্রাজ্য ধরে রাখতে। এখনও নবাবী হালে তারা বিভিন্ন সরঞ্জামাদি।